বড় মাছের রেজালা, আবার দেখা গেছে কি ভাই মুরগির ফ্রাইগুলো, ঠিক আছে, সুন্দর করে করবেন, তারপরে হালুয়া করবেন।
আচ্ছা, হ্যাঁ, মুরগির রোস্ট, হ্যাঁ, হালুয়া, ওকে, আচ্ছা আচ্ছা, কেক করতে পারবে, কেকও করতে পারবে,
হ্যাঁ, এই রোস্ট প্যান্টে হালুয়া করে ভাইয়া, ঠিক আছে। অনেকে ছেলে কেক করবেন, কেক করবেন, এই যে হাইট কম তো, পূর্ণ best aluminium,
best অ্যালুমিনিয়ামে।
best aluminium, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পুরান মাল গালায় কোনো বিক্রি করে না তারা, একবারে নতুন প্রোডাক্ট এবং দেখা গেছে এগুলো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, অ্যালুসেফ, হুম, একেবারে নতুন প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে মাল্টিপ্যান, এটা হলো ছাব্বিশ থেকে শুরু।
মাল্টি প্যান, এটা হচ্ছে রেট বেশি এগুলাতে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তো টাওয়ার সাজিয়ে রাখছেন কুকিং সেটের, কোনো অফার চলতেছে নাকি ভাই আজকে?
ভাই এখন সামনে কোরবানি, ঠিক আছে, এখন মানুষে চায় কি জানেন, যে এখন আপনার দেখা গেছে রূপা দিয়ে রান্না বান্না করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, রূপা দিয়ে,
হ্যাঁ, এটা রূপার কালার, আর এই কালার নষ্ট হবে না, এই কালার নষ্ট হবে না, অরিজিনাল অ্যালোসিপের মাল এবং সম্পূর্ণ best aluminium,
রূপার কালার, রাইট, কালার তো রূপার, এই কালার নষ্ট হবে না, best অ্যালুমিনিয়ামে।
best aluminium, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পুরান মাল গালায় কোনো বিক্রি করে না তারা, একবারে নতুন প্রোডাক্ট এবং দেখা গেছে এগুলো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, alusafe, হুম, একেবারে নতুন প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, একেবারে খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, খোদাই করে লেখা আছে অ্যালোসেপ ব্র্যান্ডের মাল, পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো হইল সবচেয়ে ভালো প্রোডাক্ট।
আচ্ছা, হুম, সবচাইতে ভালো অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট হচ্ছে কিন্তু অ্যালুসেফের, পাকিস্তানি।
জি জি, অ্যালোসেপের মাল, পাকিস্তানিটা।
আচ্ছা,
আর আজকে আমরা দেখাবো ভাইয়া multi pan, saucepan, roast pan, roast pan, বড় মাছের রেজালা, আবার দেখা গেছে কি ভাই মুরগির ফ্রাইগুলো, ঠিক আছে, সুন্দর করে করবেন, তারপরে হালুয়া করবেন।
হুম, saucepan, roast pan, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুরগির রোস্ট, হ্যাঁ, হালুয়া, ওকে, আচ্ছা আচ্ছা, কেক করতে পারবে, কেকও করতে পারবে।
হ্যাঁ, এই রোস্ট প্যানে হালুয়া করে ভাইয়া, ঠিক আছে। অনেকে ছেলে কেক করবেন, কেক করবেন, এই যে হাইট কম তো, হাইট কম দেখছেন, কেকও করবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হলো কি আপনার মাল্টি প্যান, এটা এটা হলো কি রোস্ট প্যান, এটা সসপ্যান।
roast pan, saucepan,
আজকে আমরা কি থেকে শুরু করব? রোস্ট প্যান থেকে শুরু করি। হ্যাঁ, এটা হলো গিয়ে ভাইয়া থার্টি সেন্টিমিটার থেকে শুরু, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, একচল্লিশ।
roast pan থেকে শুরু করি। হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ, একচল্লিশ, হ্যাঁ,
হ্যাঁ, এটা রোস্ট প্যান, এটার রেট হলো তিরিশের রেট হলো কি কত জানেন ভাইয়া?
কত?
অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র দশ বছর ব্যবহার করবেন, মাত্র দশ বছর দিলাম।
মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, দশ বছর, মাত্র দশ বছর।
ভাই একটা কথা বলি, এখন যে যুগ, এক বছর পরে চাই কি জানেন, যেটা পুরনো যেটা ফালাও, নতুনত্ব আনো।
হ্যাঁ, নতুনত্ব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো দিলাম দশ বছর, আপনি এটা যদি এক বছর ইউজ করেন কিচ্ছু করতে পারবেন না, দুই চার বছর কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হুম, কোনো সাইড এফেক্ট নাই।
তবে একটা জিনিস কি ভাই, এগুলোতে রান্না বান্না কোনো সাইড এফেক্ট নেই, কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে।
আচ্ছা
অনেক ভালো জিনিস এবং খাবার লেগেও যাবে না, একবার তৈলাক্ত হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মানসম্পন্ন রান্না করার জন্য, হ্যাঁ, কাচ্চি মাচ্চি যা মন চায় রানবেন, ঠিক আছে।
হুম হুম হুম, সব কিছু।
আজকে এটার দাম হলো কত ভাইয়া?
কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ, তিরিশ রানিং সাইজ।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
আসেন, তারপর দেখাবো আমরা থার্টি টু, যারা আরো বড় নিবেন, এই যে দেখছেন থার্টি টু, মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ থার্টি টু।
থার্টি টু। হুম, দেখেন, হুম, আঠারোশো পঞ্চাশ। ওকে,
আমি নিচে ছড়াই দিই তাহলে দেখতে সুবিধা হবে। এই যে আসেন, বসে যান, বসে যান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বসে গেলাম।
থার্টি টু মাত্র আঠারোশো পঞ্চাশ ভাইয়া।
হ্যাঁ, বসে গেলাম।
হ্যাঁ, বসে যান।
হুম,
এবার আসেন থার্টি ফোর, আরো বড় যারা লাগবে খুব রোস্টের জন্য, একবার চারটা মুরগি একসাথে করতে পারবেন।
থার্টি ফোর। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো থার্টি ফোর, মাত্র কত জানেন ভাইয়া?
ওকে, হুম, কত?
মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
জি, আসেন আরো বড় থার্টি এইট, এই যে থার্টি এইট অনলি ফর মাত্র পঁচিশশো পঞ্চাশ ভাইয়া।
আচ্ছা, আটত্রিশ সিএম। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
জি, চারটা।
ওকে, হুম হুম, Forty one,
আসেন আরো বিগ সাইজ, Forty one, forty one মাত্র, হ্যাঁ একচল্লিশ সিএম, মাত্র কত জানেন?
আচ্ছা একচল্লিশ সিএম, হুম কত?
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইস ভাইয়া।
তিন হাজার পঞ্চাশ। ওয়াও,
এ হলো কি আমাদের টোটাল পাঁচটা সাইজ।
মানে আজকে যে অফার চলতেছে সেটা দাম দেখলে, দাম শুনলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম শুনলে বুঝতে পারবেন যে ভাইয়া কোন অফারটা দিচ্ছি আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রোজ প্যান, এখানে পাঁচটা সাইজ আছে।
চলে গেল এটা কি ভাইয়া? Roast pan. এটা হলো কি আপনার, আমি আবারও বলি, বড় মাছ, তারপরে রোস্ট, হালুয়া, ফিরনি, জর্দা, যার যা লাগে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা, চলে গেল আমাদের পাঁচটা সাইজের রোস্ট প্যান।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখন আসবো আপনার মাল্টি প্যান, এটারই আরো ঢিপ।
মাল্টি প্যান। আচ্ছা,
এই যে মাল্টি প্যান, এটা হলো ছাব্বিশ থেকে শুরু।
মাল্টি প্যান, এটা হচ্ছে ডেপ বেশি এগুলাতে।
হ্যাঁ, এটা হলো ঢিপ বেশি, ছাব্বিশ থেকে শুরু।
হ্যাঁ, ছাব্বিশ থেকে শুরু। হ্যাঁ, কত?
এই ছাব্বিশের রেট কত ভাই জানেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আবার দেখাচ্ছি আপনার, এই যে হলো আঠাইশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ডিপ বেশি।
আঠাইশ, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর আসেন আপনার তিরিশ, আমি দেখাই সাইজগুলো।
আচ্ছা, ত্রিশ, ওকে, ত্রিশ,
এই যে তিরিশ, মাত্র হলো কি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, ওকে, হুম হুম
জি, এটা ডিপ বেশি। এবার কি আসেন বত্রিশ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
বত্রিশ, দুই হাজার পঞ্চাশ, ওকে, চৌত্রিশ, হ্যাঁ,
হ্যাঁ, তারপর আসেন চৌত্রিশ, এটার মিডলে একটা সাইজ, ওইটা হয়তো দেয় নাই, এটা আটত্রিশ।
এইটা এখানে চৌত্রিশটা নাই। আচ্ছা, চৌত্রিশ লাগলে নেওয়া যাবে।
আচ্ছা, চৌত্রিশটা মাত্র হলো পঁচিশশো পঞ্চাশ টাকা রেট, পঁচিশশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ, ওকে, আটত্রিশ।
আসেন এটা আটত্রিশ। কয়টা মুরগি করবেন ভাইয়া?
এখানে কয়টা করা যায়? আমার তো মনে হয় যে ভাই মিনিমাম ছয় সাতটা তো করা যাবে।
ছয় সাতটা তো তলা পড়ে থাকবে ভাই।
তলায় পড়ে থাকবে।
হ্যাঁ, এটা মিনিমাম বারোটা মুরগি করতে পারবেন, বারোটা।
আচ্ছা, বারোটা,
আর একবার চার কেজি রাইস ঝরঝরভাবে করতে পারবেন।
চার কেজি।
ভিতরে দেখেন আপনি, সাইডে কি দেখেন, ভিতর দেখেন আপনি, ঠিক আছে।
ওরে দেখেন,
এটা হলো থার্টি এইট, এটা রেট কত জানেন?
আচ্ছা দেখেন কতটা ডেপথ, কত?
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। জি, থার্টি এইট মাত্র আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ, এত ডেপথ। আচ্ছা, হুম,
আসেন আরো বড়, এই যে ফর্টি ওয়ান,
একচল্লিশ সিএম দেখেন,
দেখছেন, এটা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ, ওকে।
জি, তারপরে সবচেয়ে বিশাল বিশাল সাইজ, এক খাসি একসাথে করতে পারবেন।
একটা খাসি এইটাতেই করা যাবে।
জি, এক খাসি একসাথে করতে পারবেন, তেতাল্লিশ সেন্টিমিটার।
তেতাল্লিশ। আচ্ছা দেখেন কতটা ডেপথ কিন্তু এটাতে আছে, ছত্রিশশো পঞ্চাশ।
কত জানেন রেট? মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। একবার হাতের নাগালে।
চমৎকার।
সামনে যে কোরবান আসতেছে না ভাইয়া, একসাথে পনেরো কেজি মাংস বসাই দিবেন।
হ্যাঁ, পনেরো কেজি
বারো কেজি পনেরো কেজি তো ইজি ভাবে হবে ভাই, আর ছয় সাত কেজি রাইস হবে একবার জর্জরা ভাবে।
ইজিলি হবে। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে তো এক বাসা বাড়িতে একটা অনুষ্ঠান সেরে ফেলা যাবে।
মুরগি করলে একসাথে বিশটা, কথা বুঝতে পারছেন? হ্যাঁ জি, একবারে অবশ্যই সেরে ফেলতে পারবেন, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা সাইজই আমরা বলে দিয়েছি। হ্যাঁ,
এবার কি আসেন আমরা সসপ্যান দেখাবো।
সসপ্যান, হ্যাঁ, হুম
যারা ডিপ সসপ্যান চাচ্ছেন, একবারে বাইশ থেকে শুরু করে তেতাল্লিশ পর্যন্ত।
হুম তেতাল্লিশ পর্যন্ত।
যদি কারো আটচল্লিশ লাগে, যদি কারো একান্ন লাগে, কারো যদি চুয়ান্ন সাইজ লাগে বলবেন, অনেক বড় সাইজ তো এলাকা দেখালাম না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে এই নিউ মার্কেট অঞ্চলে এইসবের সবচাইতে পাইকারি দাম মনে হয় আপনার কাছেই আছে, আর গোডাউন মনে হয়, গোডাউনে মনে হয় অনেক মাল ভরা আপনার কাছে, মানে মালের কোনো অভাব নাই।
হ্যাঁ জি ভাই, একটা কথা কি ভাই, আমরা আমাদের কাছে ব্রাডিস এ থেকে জেড সব আইটেম পাবেন, তামা কাঁসা পিতল থেকে শুরু করে ইলেকট্রিক নন স্টিক যা মন চায় আপনার এক ছাদের তলে সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, সব আছে, সব পাবেন।
আর এটা হলো আপনার বাইশ থেকে শুরু ভাইয়া, এটাতে আপনি এক কেজি রাইস করতে পারবেন ঝরঝরা ভাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এক কেজি না হলে একটু কম হবে, আপনি দেড় কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, দেড় কেজি মাংস, হুম,
হ্যাঁ, এই যে খুব সুন্দর। হ্যাঁ, আর এটা প্রাইসটা পড়বে অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া। এটা হলো এগারোশো পঞ্চাশ, বাইশ সেন্টিমিটার।
এগারোশো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, হুম,
তারপরে আছে আপনার পঁচিশ সেন্টিমিটার, এটা হলো কি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
জি, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, হুম,
তারপরে দেখেন আপনার আছে হলো গিয়ে সাতাশ সেন্টিমিটার, এটা হলো গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
সাতাশ সেন্টিমিটার। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, ওকে, হুম হুম,
সাতাশটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। জি, আমি সাইজগুলো দেখাই। তারপরে আসেন আপনার তিরিশ, এই যে তিরিশ, অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা, তিরিশ।
ত্রিশ, দুই হাজার পঞ্চাশ, ওকে, আচ্ছা
সাইজগুলো দেখাই আমরা। তারপরে আসেন আপনার বত্রিশ, এই যে বত্রিশ, আর এটা পড়বে অনলি ফর ভাই আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশ, হুম, চব্বিশশো পঞ্চাশ, ওকে।
জি, তারপরে আসেন হলো গিয়ে আপনার এই যে চৌত্রিশ, হ্যাঁ এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশ হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দেখেন কত বড় বড় সাইজ কিন্তু আছে এখানে। হ্যাঁ, চৌত্রিশ সেম, আঠাইশশো পঞ্চাশ, ওকে।
হ্যাঁ, আবার দেখালাম সাইজগুলো আমি দেখাই।
এই যে আপনারা শুধুমাত্র কোন সাইজটা নিতে চান সেটাই কিন্তু আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, আমি একটু ছড়াই দিই, ওনারা দেখুক। হ্যাঁ, তারপরে হলো গিয়ে যে আটত্রিশ, হুম, আরো বিগ সাইজ, একসাথে আপনি ছয় সাত কেজি রাইস করতে পারবেন, বারো পনেরো কেজি মাংস করতে পারবেন।
হ্যাঁ, আটত্রিশ, আচ্ছা, ছয় সাত
এটা হলো আটত্রিশ। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে ভাইয়া বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশ সেম, হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ, ওকে,
আসেন আরো বড় একচল্লিশ, জি এই যে একচল্লিশ, এটা প্রাইস পড়বে ভাইয়া ছত্রিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশ, ছত্রিশশো পঞ্চাশ,
জি, এটা প্রাইস পড়বে ভাইয়া ছত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমি উপরে রাখলাম। এটা হলো গিয়ে আপনার তেতাল্লিশ, হ্যাঁ বিগ সাইজ।
তেতাল্লিশ, সবচেয়ে বড় কিন্তু সাইজ এখানে এটাই। আচ্ছা,
আর এটা প্রাইস পড়বে অনলি ফর চার হাজার দুশো টাকা ভাইয়া, এটা পড়বে চার হাজার দুইশো, সবচেয়ে বিগ সাইজ।
চার হাজার দুইশো, ওয়াও, সবচেয়ে বিগ সাইজ।
এগুলো একটা কিনবেন সারা জীবন ব্যবহার করবেন ভাইয়া।
হ্যাঁ, দেখেন এত বড় সাইজ, চমৎকার।
হ্যাঁ, তেতাল্লিশ সেন্টিমিটার মাত্র চার হাজার দুইশো টাকা রেট ভাইয়া।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা, ওকে,
জি, আর যারাই এগুলো নিতে চাচ্ছেন ভাই, প্রতিটা সাইজ বলে দিলাম, প্রতিটা দাম বলে দিলাম, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনশট দিলে ঢাকায় হলে ঢাকার বাইরে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে, হুম হুম, হ্যাঁ,
ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন পাঁচশো টাকা সামথিং বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা পাবেন।
হ্যাঁ পাবেন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন এবং ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর কোথায় আসলে পাবেন সেটাও আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা হলো ভাইবে crockeries, ভাইবে crockeries, Dhaka new super market, post office gate বলে। পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে সবচেয়ে বড় শপটা আমাদের ভাইবে ক্রোকারিজ।
আচ্ছা, সবচাইতে বড় দোকানটা, হ্যাঁ, আচ্ছা,
এই তিনটে নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর যদি ঘরে বসে বসে প্রোডাক্ট নিতে চান সেটাও আপনি নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো টাকা সামথিং বুকিং মানি করতে হবে। এই তিনটা নাম্বারের ভিতরে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই তিনটা নাম্বার এই যোগাযোগ করতে হবে।
এই ব্যতীত কোনো টাকা যদি আপনি বাইরে কাউকে দেন, ঠিক আছে, সেটার দায়ী আমরা না, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা না, ওকে, রাইট।
আমরা আবারও বলে দিলাম আপনাকে।
তো দর্শক, যার যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসেও আপনারা কিন্তু নিতে পারবেন।